রাফসান আহমেদ ভাইয়াটার মতো আরও অনেক আপু অ্যান্ড ভাইয়ারা রসমালাই কেকের রেসিপি চেয়েছিলেন। তো আমি বলেছিলাম অর্ডার আসলে আমি রেসিপিটা দিয়ে দিব। তো আমার একটা ভিডিও হচ্ছে করা ছিল, তাই ভাবলাম যে এই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Surovi Cake Fair page থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো এই যে রসমালাই কেকের বেসটা আমি তৈরি করে নিয়েছি। এখন রসমালাই কেকে কিন্তু কোনো প্রকার সুগার সিরাপ লাগে না, এখানে কিন্তু রসমালাই রসটা লাগে। তো এই যে রসমালাই কেকের উপরে আমি পরিমাণ মতো সুগার সিরাপ দিয়ে রসমালাই ক্রিম দিচ্ছি। তো আমি আমার টেস্ট অনুযায়ী কয়েকটা রসমালাই এইভাবে টুকরো করে কেটে নিয়েছি অ্যান্ড এটাই হচ্ছে পুরো কেকে ছড়িয়ে দিয়েছি। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কী পরিমাণে রসমালাই আমি এখানে দিয়েছি। আর এই রসমালাই কেকটি আমাদের ফ্রি ক্লাসের একজন স্টুডেন্ট তার প্রিয় মানুষটার জন্য অর্ডার করেছিলেন। আপু যার থেকে কেকটা নেয় তার থেকে না নিয়ে যখন আমাদের ক্লাসে ছিল তখনই নাকি সে ডিসাইড করছে এবার আমার কেক টেস্ট করবে। আপুটা হচ্ছে ইসলামপুর থেকে আমাদের কাছ থেকে রসমালাই কেকটা অর্ডার করে নিয়েছিলেন। আপনারাও চাইলে আমাদের থেকে কেক অর্ডার করতে পারেন, অথবা যদি বাসায় বানিয়ে খেতে চান, বিজনেস করতে চান, তাহলে আমাদের থেকে একটা কোর্স করতে পারেন। আমাদের নভেম্বর মাসে তৃতীয় ব্যাচ শুরু হতে যাচ্ছে। মাত্র সাতশো দশ টাকা দিয়ে সাত ধরনের কেক শেখানো হবে, এর মধ্যে কিন্তু রসমালাই কেকটাও থাকছে। তো এই যে আমি এখন বাদাম দিয়ে দিচ্ছি। রসমালাই কেকে কিন্তু প্রতিটা লেয়ারে রসমালাইয়ের টুকরো এবং হচ্ছে বাদাম দিতে হবে। আমি কিন্তু প্রথম লেয়ারেও দিতে ভুলে গেছিলাম, পরবর্তীতে দিয়ে নিয়েছিলাম, ঠিক আছে। অফ ক্যামেরাতে উঠাই আমি কেকটা পরে দিয়ে নিয়েছিলাম। তো যাই হোক, আমি তৃতীয় লেয়ারটি দিলাম। এখন আমি আবারও রসমালাইয়ের রসটি দিয়ে নিচ্ছি। আচ্ছা, অনেকেই আমার ইনবক্সে নক করেন, আপু আমি ফিনিশিং দিতে পারি না, আপু আমি হচ্ছে ফিনিশিং হয় না, কেক ডিজাইন করতে পারি না ভালো মতো। তো তাদের জন্য আজকে ভিডিওটি ভালো করে দেখবেন। ফিনিশিং দেওয়ার আগে আপনি অল্প কিছু ক্রিম নিয়ে পুরো কেকটাকে আগে কভার করবেন। এটাকে কিন্তু বলা হয় ক্রাম কোটিং, ঠিক আছে। এই কাজটা করলে দেখবেন আপনার ফিনিশিং খুব সুন্দর আসবে। অবশ্যই একটু বেশি পরিমাণে ক্রিম দিয়েই করার চেষ্টা করবেন। তো এইভাবে ক্রাম কোটিং করে আমি তিরিশ মিনিটের জন্য নর্মাল ফ্রিজে কেকটাকে সেট হতে দেব। ফিরে আসলাম তিরিশ মিনিট পর। তো তিরিশ মিনিট পর আমি বেশি পরিমাণে ক্রিম দিয়ে কেকটাকে পুরো ফিনিশিং এনে নেব। তো আপনারা একটু দেখলে বুঝতে পারবেন আমি ফিনিশিংটা কীভাবে আনতেছি। প্রথমে আমি উপরে ফিনিশিংটা মানে এনে নিলাম কোনো রকম করে, এরপর আমি সাইডে ক্রিম দিয়ে ফিনিশিং এনে নেব। ফিনিশিংটা আসলে আপনার এক দুইবারে হবে না, এটা আসলে অনেক প্র্যাকটিস করতে হবে এবং অনেক সময়ের ব্যাপার। আপনি যদি ধৈর্য ধরে সময় নিয়ে একটু কাজটা করেন না, তাহলে দেখবেন আপনারা খুব ভালো একটা ফিনিশিং চলে আসবে। তো যাই হোক, বাকি কাজগুলো আমার ক্যামেরাতে আসে নাই। এখন আমি ওয়ান এম নজেল দিয়ে ঠিক এইভাবে ফুল করে যাব। আমার যে কাস্টমার ছিল ওই আপুটা বলেছেন যে এইভাবে পুরো ফুল থাকবে, মানে উনি একটা ডিজাইন দেখাই দিয়েছে, আমি ওইভাবে করার চেষ্টা করতেছি যতটুকু আমি পারতেছি।
তো খুবই সিম্পল একটা ডিজাইন ছিল। নিচেও ঠিক এরকমভাবে ওয়ান এম নজেল দিয়ে বর্ডার দেওয়া ছিল। আপনারাও চাইলে এত সুন্দর সুন্দর কেক অর্ডার করতে পারেন, অথবা নিজে শিখে বিজনেস করতে চাইলে আমাদের পেজে দ্রুত রেজিস্ট্রেশন করে ফেলবেন, কারণ আমাদের কিন্তু আর খুব বেশি একটা সময় নেই। তৃতীয় ব্যাচের জন্য মাত্র সাতশো দশ টাকা সাত ধরনের কেক শেখানো হবে। তো আপনার স্ক্রিনে যে গোলাপ দেখতে পাচ্ছেন, এই গোলাপগুলো দিয়ে আজকে আমি কেক ডেকোরেশন করব। তো রসমালাই কেক রসমালাই না দিলে হবে, তাই আমি হচ্ছে উপরে গোল সাইডটাতে কয়েকটা রসমালাই দিয়ে দিলাম। এরপর দেখেন গোলাপ ফুলের পাপড়ি আমি ঠিক এইভাবে চার কোনাচা দিয়ে কেটে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন লাল কালার এই গোলাপ ফুলের পাপড়িটা দেওয়ার পর কতটা ভালো লাগতেছে। পরবর্তীতে আমি এই রেড কালার কিছু ক্রিম দিয়ে সাইডে লাভও দিয়ে দিয়েছিলাম অফ ক্যামেরাতে। তো এই যে এখন হচ্ছে আমি বাদাম দিয়ে দিচ্ছি। তো রসমালাই কেকে বাদাম থাকবে না তা তো হয় না। এখন আমি রসমালাই কেকটা যাতে একটু ফুটে ওঠে, যাতে একটু হলদে টাইপ আসে, তো এর জন্য আমি আসলে একটু ইয়েলো ফুড কালার দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আপু বলে নাই, বাট উনি যে পিকচারটা দিয়েছিল অনেক বড় বড় রসমালাই ছিল এবং অনেক বেশি হোয়াইট কালার ছিল, সেটা তো আমি পাই নাই, বাট আমি নিজে থেকে কিছুটা কাস্টমাইজ করে দিয়েছি। তবে আলহামদুলিল্লাহ আপু অনেক বেশি পছন্দ করছে। আর আমি আরও কিছুটা কেকের সৌন্দর্য বাড়ানোর জন্য উপরে সিলভার সরি গোল্ডেন লিফ দিয়ে দিচ্ছি, মানে রসমালাইয়ের উপরে একটু গোল্ডেন লিফ দিয়ে দিচ্ছি যাতে করে হচ্ছে অনেক বেশি চকচক করে। তো এটাই ছিল আমার আজকের কেকের ফাইনাল লুক। আমি কিন্তু সাইডে হচ্ছে আপুটা যে লেখা লিখতে বলছে সেটাও লিখে নিয়েছিলাম, হ্যাপি বার্থডে, এবং ভাইয়াটার নাম লিখতে বলছে আমি সেটাও লিখে নিয়েছি। এই ভিডিওর মাধ্যমে আরেকটি কথা বলে দিচ্ছি, আপনারা বেশি বেশি করে কিন্তু আমার ভিডিওটি শেয়ার করে দেবেন। যদি বেশি বেশি শেয়ার হয় আমি কিন্তু খুব দ্রুত একটা ফ্রি লাইভ ক্লাসের আয়োজন করব, অবশ্যই আমাদের পেজ থেকে আয়োজন করব, তাই আপনারা বেশি বেশি করে পেজে অ্যাক্টিভ থাকবেন। এটাই ছিল আমার আজকের কেকের ফাইনাল লুক। সবাই ভালো থাকবেন এবং Surovi Cake Fair-এর পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।